আসসালামু আলাইকুম। তো হচ্ছে আমাদের এই শাহিওয়াল গরুটা আমরা বিক্রি করব। তো এই পর্যন্ত আমরা যত ভিডিও ছাড়ছি কোনোদিন আপনাদেরকে আমি বলি নাই যে ভিডিও শেয়ার করার জন্যে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আপনারা সবাই শেয়ার করবেন। এর মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদের শেয়ারের কারণে আমরা গরুটা বিক্রি করা পারি। যত বেশি শেয়ার করবেন তত কাস্টমার বেশি দেখব। এই জন্যই মূলত আজকে বলতেছি যে শেয়ার করার জন্যে। তো ওর আমাদের মানে এলাকার যে ব্যাপারী আইছিল ওরা দেখে বলছে যে প্রায় 11 থেকে 12 মনের মতো শরীরে মাংস হয়ে আছে, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে আমরা গরুটার দাম চাইছি হচ্ছে 5 লক্ষ টাকা দাম চাইতেছি, ঠিক আছে? 5 লক্ষ টাকা দাম চাইতেছি। তো এর দরদাম আছে, তারপরে এর সাথে যদি কোনো কাস্টমার মানে গরু যদি চয়েস হয় ইনবক্সে মেসেজ করবেন আমাদের, ঠিক আছে? আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করবেন। আর এই গরুটা যে কিনবে তার সাথে যে খাসিটা আমরা ফ্রি দিব, ঠিক আছে? দেখেন বিশাল বড় একটা খাসি, ওর লাভ হচ্ছে 50 কেজি, ঠিক আছে? ওরা আমরা ওজন দিয়েছিলাম 50 কেজি। যদি কেউ কিনে এই খাসিটা আমরা এটার সাথে ফ্রি দিব, ঠিক আছে? তো গরু দেখাই এখন, এই সাইড থেকে দেখাই কি অবস্থা, গরু দেখাই, ঠিক আছে? এই যে হচ্ছে গরু আমাদের, এই দেখেন আমার এই পর্যন্ত, ঠিক আছে? আগে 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 হচ্ছে এই দেখেন আমার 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 থুতমা পর্যন্ত ওর ওয়েট হচ্ছে। এদিকে অনেক লম্বা, এটা কিন্তু অনেক বড় গরু, কালারও সুন্দর। এই দেখেন নাভি দেখাই, এই যে, ঠিক আছে? নাভি কম্বল সব দিকে মানে দেখার মতো গরু। এই যে এটা হচ্ছে নাভি, আর এই যে গলার কম্বল দেখাই, এই দেখেন, ঠিক আছে? এই দেখেন কম্বলের অবস্থা। তো গা খাড়া করে পারতেছে না, মানে টানা টানাতে বান্ধা তো। এই দেখেন, এই যে কম্বল দেখছেন কি অবস্থা, মানে সব দিক দিয়ে মানে সুন্দর তো সুন্দরই, মানে হ্যাঁ এ গেটে একটা গরু, ঠিক আছে? এর কেউ একটা জায়গাও ভুল ধরতে পারবে না যে গরু অসুন্দর, হ্যান ত্যান, সব দিকে স্মার্ট, ঠিক আছে? স্মার্ট পোলা, ঠিক আছে? তো যদি কেউ কেনার ইচ্ছা থাকে, আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঈদের আছে হচ্ছে শনিবার, ঈদ 3 দিন, ঠিক আছে? আমরা এখন থেকে ভিডিও ছাড়ার পরে 24 ঘন্টার ভিতরে যোগাযোগ করবেন, 24 ঘন্টার পর কেউ আর যোগাযোগ করবেন না, কারণ হচ্ছে আমরা ওকে 24 ঘন্টার ভিতরে বিক্রি করব। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে আমার ভিডিও ছাড়ার পর 24 ঘন্টার ভিতরে যোগাযোগ করবেন, আর নাইলে আমরা এটাকে গাবতলী হাটে নিয়ে যাব, ঠিক আছে? তো আবারও আপনাদের সবাই বলতাছি, ঠিক আছে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই পর্যন্ত কোনোদিনও বলি নাই ভিডিও শেয়ার করা। আমার এই গরুটা বেচার উদ্দেশ্যে আপনারা ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন। আর যেই ব্যক্তি গরুটা কিনবে এটার সাথে ওই যে খাসি বাইন্ধে রাখছি, ঠিক আছে, দেখাও, ওই যে খাসিটাও কিন্তু বিশাল, 50 কেজি লাইভ আছে। তো এটার দাম হচ্ছে আমরা চাইছি হচ্ছে দাম হচ্ছে চাইতেছি হলো 5 লক্ষ টাকা দাম চাচ্ছি, মানে এটার সাথে আমরা খাসি ফ্রি 5 লক্ষ টাকা দাম চাচ্ছি। এর ভিতরেও কিছু দরদাম আছে, ঠিক আছে, এর ভিতরেও দামাদামি করে নিতে পারবেন। তো ভালো করে দেখাই দাও গরুটা, ঠিক আছে, অনেক সুন্দর গরু, কালার একদম রেড, ঠিক আছে, ফুল রেড কালার। আমাকে তো সব দিক দিয়ে দেখাই, ও তো মানে আমার দেখে গাড় খালি নিচে করতেছে, একদম ঠান্ডা গরু, ঠিক আছে। এই দেখেন হচ্ছে নাভি, নাভি, এই দেখেন কম্বলের অবস্থা দেখাই, ঠিক আছে, দেখতে থাকেন এই যে। তো সবাই ভালো থাকবেন। তো আমাদের কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কেউ নেওয়ার ইচ্ছা থাকলে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।